সুইসাইড, আত্মহত্যা। আজকের দিনে দাঁড়িয়ে এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আর এই সমস্যার সমাধান হিসেবে আমাদের মাথায় একটা চিন্তা আসে নিজেকে শেষ করে ফেলার, যেটাকে আমরা বলি আত্মহত্যা। কিন্তু তোমার কি মনে হয় যে এটা কোনো সমস্যার সমাধান হতে পারে? তোমার কি মনে হয় না যদি এমনটা হতো তাহলে তো এই পৃথিবীতে কোনো মানুষই বেঁচে থাকতো না, কোনো মানুষই জীবিত থাকতো না। তার কারণে পৃথিবীতে এমন কোনো মানুষ তো নেই যার জীবনে কোনো সমস্যা নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে, আর প্রত্যেকেই নিজের জীবনের লড়াইটা লড়ছে। আমরা মনে করি যে আমি না থাকলে সমস্যা থাকবে না, কিন্তু আমরা এটা ভুলে যাই যে সমস্যা ছাড়া মানুষই হয় না। এই পৃথিবীতে সমস্যাবিহীন মানুষ এটা তো কল্পনাই করা যায় না। পৃথিবীতে মানুষের জীবনে সমস্যা থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়। এই বিষয়ে সন্দেহ থাকার কোনো প্রশ্নই ওঠে না। না, আমি জানি তোমার মনে হয় যে তোমার সমস্যাটা সবথেকে বড়, তোমার সমস্যাটা একটু ভিন্ন, একটু আলাদা। কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে, এই পৃথিবীতে এমনও লোক আছে যাদের জীবনের লড়াইয়ের কাছে তোমার আমার জীবনের লড়াইটা কিছুই নয়। এমনও অনেক মানুষ আছে যাদের জীবনের যুদ্ধের কাছে তোমার আমার জীবন যুদ্ধটা তুচ্ছ। দেখো, আমি তোমাকে ছোট করছি না, আমি তোমাকে অপমানও করছি না, আমি তোমাকে বোঝাতে চাইছি যে তোমার জীবনের সমস্যাটা সমাধানযোগ্য, আর যেটা সমাধানযোগ্য সেটার জন্য আত্মহত্যার কথা চিন্তা করা অপরাধ। এই পৃথিবীতে তার থেকে বড় কোনো অপরাধী হতে পারে না যে নিজেকে ধ্বংস করার কথা ভাবে। কিসের এত চিন্তা তোমার, কিসের এত চিন্তা? আজ আসি কাল থাকবো না, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তাহলে কিসের এত চিন্তা? তোমার আগামীকালটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তোমার আজকের দিনটা তোমার নিয়ন্ত্রণে আছে। আজকের দিনে তুমি চাইলে মেহনত করতে পারো। একটা কথা মনে রেখো, আমাদের হাতে আমাদের রেজাল্ট থাকে না, আমাদের হাতে যেটা থাকে সেটা আমাদের মেহনত। সেটাকে এমনভাবে করো যেন আফসোস না হয়, আর নিজের সম্পূর্ণটা দেওয়ার পরে আফসোস থাকাটা উচিত নয়। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, শোনো, তোমাকে বলি, তোমার জীবনটা এখানেই শেষ নয়, এখানেই সমাপ্তি নয়, এখনও অনেক কিছু বাকি আছে। এমনটা নয় যে আজ হচ্ছে না মানে কালও হবে না, এমনটা নয় যে আজ হচ্ছে না তার মানে কখনোই হবে না। আসলে আমরা এটা ভুলে যাই, যে কোনো জিনিস দ্রুত পেলে দ্রুত হারিয়ে যায়। যে জিনিস পেতে যত সময় লাগে সেই জিনিস তত বেশি দীর্ঘস্থায়ী।
হয়তোবা সময় লাগছে, কিন্তু এমনটা নয় যে কখনোই হবে না। আমি জানি না তোমার জীবনের সমস্যা কি, আমি জানি না তোমার জীবনের কষ্ট কি, আমি জানি না তোমার দুঃখ কি, কিন্তু বিশ্বাস করো, তোমার সমস্যা যাই হোক না কেন সেটার সমাধান আত্মহত্যা হতে পারে না। নিজেকে কষ্ট দেওয়াটা এই পৃথিবীর সবথেকে অপরাধজনক কাজ। একটু বোঝার চেষ্টা করো, একটু আশেপাশে তাকিয়ে দেখো, মানুষের সাথে নিজেকে তুলনা করো, তাদের সাথে যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে, তুমি তো তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো। যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে, তুমি তো এটা বিশ্বাস করে নিয়েছো, তুমি তো এটা ধরেই নিয়েছো যে মানুষ অনেক সুখে আছে, আমি অনেক দুঃখে আছি। বিশ্বাস করো, এই পৃথিবীর কেউই নিজের দুঃখটা প্রকাশ করে না। যেমনভাবে তুমি নিজের দুঃখটা মানুষের সামনে বলতে পারো না, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনেই কষ্ট আছে, প্রত্যেকটা মানুষই নিজের কষ্টের সাথে বেঁচে আছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে জীবনটা সুন্দর, যে সৌন্দর্যটা তুমি আমি উপলব্ধি করি না, হ্যাঁ জীবনটা সুন্দর, এই সৌন্দর্য তখনই অনুভব হয় যখন আমরা কোনো হসপিটাল বা কোনো কবরস্থান থেকে ঘুরে আসি। কোনো বড় হসপিটালে গিয়ে দেখো কত মানুষ সেখানে নিজেকে অসহায়ের মতো অনুভব করে। কোনো কবরস্থান থেকে ঘুরে আসো, দেখবে কত ধনী, কত প্রভাবশালী মানুষও সেখানে শুয়ে আছে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত আফসোস? না, আমি জানি, আমি জানি তোমার সময়টা খারাপ, কিন্তু জীবনটা নয়। তাই জীবনকে শেষ করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের জীবনে অনেক সময় এমনটা হয়ে থাকে যে আমরা মানুষের কাছ থেকে অতিরিক্ত আশাবাদী হয়ে পড়ি, আমরা সমাজের কাছ থেকে অতিরিক্ত আশাবাদী হয়ে পড়ি। জীবনে অনেক সময় অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করি, কোনো মানুষের ছেড়ে যাওয়া, কোনো মানুষের দেওয়া কষ্টের জন্য নিজেকে দায়ী করি। বিশ্বাস করো, এই পৃথিবীতে জোর করে কোনো কিছুই হয় না। যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাদেরকে দাও, আর যারা তোমাকে ভালোবাসে তাদের কদর করো, তাদের কথা ভেবে একটু পজিটিভ চিন্তা করো। সব সময় পজিটিভ মানুষের সাথে মেশার চেষ্টা করো, পজিটিভ পরিবেশে থাকার চেষ্টা করো, পজিটিভভাবে চলার চেষ্টা করো, নিজেকে অন্যভাবে তৈরি করো। নিজের মধ্যে যে নেগেটিভ চিন্তা আসছে সেটাকে মেরে ফেলার চেষ্টা করো। একটা কথা সব সময় মনে রেখো, তুমি যে পরিবেশে থাকবে তোমার চিন্তা ভাবনা ঠিক তেমনভাবে গড়ে উঠবে, তোমার চিন্তা ভাবনাটাও ঠিক তেমনভাবে তৈরি হবে। তাই যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তোমার কষ্টের কারণ হয়, তোমার মন খারাপের কারণ হয়, তাহলে সেই সকল মানুষ থেকে এড়িয়ে চলো। তাই বলে এমনটা নয় যে কোনো ক্ষুদ্র ঝামেলার জন্যে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাববে, আত্মহত্যার কথা চিন্তা করবে না। অনেক সময় এমনটা হয় যে আমাদের পরিবারের সাথে, আমাদের বাবা মায়ের সাথে নিজস্ব কোনো ঝামেলা হলো, সেটার জন্য আমরা নেগেটিভ চিন্তা করি। অনেক সময় এমনটা হয় আমাদের কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষগুলোর সাথে ঝামেলা হওয়ার কারণে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবি, কারণ সেই সময় মনে হয় যে আমি খুব একা। কিন্তু তুমি একা নও। মনে রেখো, এই পৃথিবীতে যার কেউ নেই তার উপরে আছেন, আর তোমার সাথে যার ঝামেলা হয়েছে হতে পারে সেটা দীর্ঘস্থায়ী নয়। প্রত্যেকটা পরিবারেরই সমস্যা হয়, প্রত্যেকটা পরিবারেই ঝামেলা হয়, কিন্তু তার মানে এটা নয় সেটার জন্য নিজেকে নিজের জীবন ধ্বংস করতে হবে। তার মানে এমনটা নয় যে সেটার জন্য নিজেকে কষ্ট দিতে হবে। আজ ঝামেলা হচ্ছে, কাল ঠিক হয়ে যাবে। তোমার হয়তো বা মনে হয় যে আমি তো এমন জীবন চাইনি, আমি তো এমনটা চাইনি, তাহলে আমার সাথেই কেন সৃষ্টিকর্তা, কেনই বা আমাকেই এত কষ্ট দেন? তবে তোমাকে বলি শোনো, পৃথিবীর পরিচালক যাকে সব থেকে বেশি ভালোবাসেন তিনি তাকে সব থেকে বেশি কষ্ট দেন। নিঃসন্দেহে তিনি তোমাকে অনেক বেশি ভালোবাসেন, আর সেই জন্যেই তিনি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে থাকেন। তবে মনে রেখো, এই পৃথিবীর পরিচালক কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে নিতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না, যেটা সে টানতে পারবে না, এমন কিছু চাপিয়ে দেন না। নিঃসন্দেহে তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হয়নি। বা হয়তোবা তোমার মনে হয় বা তোমার মনে হতে পারে যে আমার জীবনে সব থেকে বেশি সমস্যা, কিন্তু এমনটা নয়, এমনটা নয়। সমস্যাবিহীন মানুষ হয় না। জীবিত মানুষের জীবনের সমস্যা থাকবে না, এটা কল্পনাই করা যায় না। তবে আমি তোমাকে বলতে পারি, প্রত্যেকটা সমস্যার সমাধান মানুষের মনে একটা অন্যরকম আনন্দ দেয়, একটা অন্যরকম স্বস্তি অনুভব করায়। প্রত্যেকটা সমস্যার সমাধান জীবনে ভালো কিছু করার অনুপ্রেরণা যোগায়, বড় কিছু করার অনুপ্রেরণা যোগায়। তাই মানুষের জীবনে সমস্যা থাকাটাও জরুরি। আর তিনি সাধারণত তাদের জীবনে সমস্যা দেন যাদেরকে তিনি অনেক বেশি ভালোবাসেন। তোমার জীবনে সমস্যা আসে, সমস্যা আসছে মানে উপরওয়ালা তোমাকে অনেক বেশি ভালোবাসেন। মনে রেখো, এই জীবন তোমার দেওয়া নয়, তাই এই জীবনকে ধ্বংস করার অধিকার তোমার নেই। আর কখনো এমন কোনো চিন্তা মাথায় এনো না। জীবনের অনেক সময় আমরা মনে করি যে আমাদের খারাপ সময়গুলো আমাদেরকে ধ্বংস করে, আমাদের খারাপ সময়গুলো আমাদেরকে ধ্বংস করতে আসে, কিন্তু বাস্তবতাটা এমন নয়। আমাদের খারাপ সময় আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং নতুন কিছু শেখাতে আসে, নতুন কিছু বোঝাতে আসে। এটা বোঝাতে আসে যে তুমি অনেক বেশি ক্ষমতার অধিকারী। এটা বোঝাতে আসে যে তুমি চাইলেই সম্ভব। যখন কোনো মানুষের জীবনে অনেকগুলো খারাপ সময় অতিবাহিত হয়, যখন কোনো মানুষের জীবনে অনেকগুলো খারাপ সময়ের মধ্য দিয়ে কাটে, যখন কোনো ব্যক্তি অনেকগুলো খারাপ সময় অতিবাহিত করে, তখন তাকে হারানো অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে, তখন তাকে হারানো অনেক বেশি কঠিন হয়ে পড়ে। আবারও বলছি, তোমার খারাপ সময় তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে আরও বেশি মজবুত বানাতে আসে। তাই তোমার কাছে অনুরোধ করব, কোনো মানুষকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক সুখে আছে এবং আমি অনেক দুঃখে আছি, এমনটা কখনো ভেবো না। কারণ মানুষ নিজেকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে না, সবাই নিজের মনের কথা প্রকাশ্যে প্রকাশ করে না। তাই মানুষকে বাইরে থেকে দেখে জাজ করা শুরু করো না, কাউকে বাইরে থেকে দেখে নিজেই নিজেকে কষ্ট দিও না, আর তাদের সাথে নিজেকে তুলনা করো না যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে। একবার তাদের স্থানে নিজেকে বসিয়ে দেখো যারা তোমার থেকেও খারাপ পর্যায়ে আছে। তোমার লড়াইটা তো সুখের, সুন্দর একটা জীবনের, কিন্তু এই পৃথিবীর অনেক মানুষ লড়াইটা তোমার থেকেও ভিন্ন, তাদের শুধুমাত্র জীবন অতিবাহিত করার লড়াই। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে ডাক্তার বলেই দিয়েছে তুমি আর এতদিন বাঁচবে, বিশ্বাস করো সেই মানুষটার মনে বেঁচে থাকার যে কতটা আগ্রহ জাগে সেটা পৃথিবীর কোনো মানুষই তোমাকে বলে বোঝাতে পারবে না। নিজের এই সুন্দর জীবনটাকে নষ্ট করো না।